আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই দেখতে পাচ্ছেন হাঁপানি, হাঁপানি রোগ কারা কয়? হাঁপানি রোগ থাকবে না এই গাছের মাধ্যমে। আমি গাছের নিয়ম পরে বলতেছি, শুনতে শুনতে পাবেন। এই গাছটা দেখেন আগে, এই গাছের মধ্যে আপনার হাঁপানি ব্যায়াম থাকতে পারবে না, ইনশাল্লাহ পারবে না এই গাছের মাধ্যমে। তো এটা পাহাড় অঞ্চল জায়গা, আমি গাছের ডেলি একটা করে ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসি। যাদের হাঁপানি আছে সেক্ষেত্রে এই গাছটা আপনি পান করেন, মোটামুটি এক সপ্তাহ পরিমাণ আপনার পান করে দেখেন, আপনার হাঁপানি থাকবে না ইনশাল্লাহ। গাছের ক্ষমতা আছে। তো খালি মানুষও বলে যে কবিরাজ সাহেব আপনি গাছ দেখেন, আপনি কোনো টাকা পয়সা নেন নাকি? না দাদা, আমার কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আমার গাছ আমি ডেলি একটা করে ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসি। তো বলবেন অনেক কবরেজেই এই যে লেপাস সাদা টুপি মাথাতে থাকে, পাঞ্জাবি গায়ে থাকে, আপনি তো কবিরাজ সাহেব টুপি মাথাতে থাকেন না, পাঞ্জাবি গায়ে থাকেন না। আর দাদা আমি তো টাকা পয়সা নেই না কবরেজি করে, আমি কাম করি, গরিব মানুষ, কাজ করে ভাত খাই। আপনাদের 10টা টাকার আমার দরকার নাই, টাকা লাগবে না। তো ইনশাল্লাহ গাছ দেখেন, গাছ দেখেন, এই যে গাছ। তো এই গাছের মাধ্যমে কিভাবে হাঁপানি ব্যায়াম সারে আপনি দেখতে পারেন না। হাঁপানি ঠেলায় আপনি নিঃশ্বাস নিতে পারেন না, আপনি শ্বাস নিতে পারেন না, কষ্ট হয়। সেক্ষেত্রে আমি আপনাদের সম্মুখে আবার আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো যদি ভিডিও টানাটানি করেন, কাটাকাটি করেন, তাহলে আপনি আমাদের ভিডিও থেকে আগেই আপনি সাইড নিতে পারেন, চলে যেতে পারেন। আমার ভিডিও আপনার দেখার দরকার নেই, কারণ বদনাম হবে কোবরাজের, যে কোবরাজে টাকা নেয় না, মিথ্যা ভিডিও দেখায়। আমি মিথ্যা ভিডিও দেখাই না, গাছ কোনদিন মিথ্যা না। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ কি মিথ্যা? কোনো কখনো না, কোনো দিনও না। গাছ কখনো মিথ্যা হতে পারে না। তো আমি তো টুপি মাথায় দিয়ে থাকতে পারি না ভাই, পাঞ্জাবি গায়ে থাকতে পারি না, আমি গরিব মানুষ, মানুষের কেশার কোয়ারিতে কাম করে আমি খাই। আমার শরীরে ধুলাবালি ভরে, আমি পাঞ্জাবি গায়ে দিতে পারি না, আমি টুপি মাথায় রাখতে পারি না। যখন টুপি মাথায় না হার দরকার তখন আমি রাখি, যখন বাড়িতে টাইম পাই, যখন আমি টাইম পাই তখন আমি আপনাদের সম্মুখে ভালো হয়ে দাঁড়াই। ভাই এখন আমার সময় নাই, আমার টাইম নাই, আমি টাইম পাই না। মানুষে রাত ঢিলে রাতে মানুষ আসে, আজকে রাত 2টার টাইমে মানুষ হয়েছে, রাত 2টায় একদিন এসে বলে, দাদা আমার মেয়ের খুব সমস্যা, আপনি তো আল্লাহ মেয়ে দিছে। আমি বললাম ঠিক, আল্লাহ আমাকে মেয়ে দিছে, ছেলেও দিছে, ইনশাল্লাহ দাদা চলেন, আপনি মেয়ের কী সমস্যা? বললাম আমার মেয়ে ঘুম পাড়তে পারে না, খালি বড় বড় চোখ করে দৌড়াইতেছে। আমি বললাম আর কবরস্থান ছিলাম, কবরস্থান ছিলাম, ইনশাল্লাহ ছাড়াইতে পারেনি, তাকে বলে ভূত ধরছে। ইনশাল্লাহ আমি রাত্রেও টাইম পাই না। তো আপনাদের সম্মুখে আমাকে একজন রিকোয়েস্ট করে বললো, এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আসলো, নাম্বারে ফোন করে বলছে যে কবিরাজ সাহেব একটা হাঁপানির ভিডিও আমাকে দেন। তো আমি এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আপনি পাহাড়ে যাবেন বা আপনার দেশে সব জায়গায় পাওয়া যায়। একে বলে সূর্যতলা, সূর্যতলা। এই গাছটার অনেক নাম, অনেক নামে অনেক কবিরাজটাই ডাকে। তো আপনাদের দেশে এই গাছের কী নাম আমাকে এই কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন, আমি যেন বুঝতে পারি। আমাদের এখানে এই গাছ বলে, অনেক গাছ বলে, সূর্যমুখী গাছ বলে, সূর্যতলা গাছ বলে, আবার শর্ট শর্ট ফটফট, এটা এই নাম। এ গাছের বিভিন্ন ধরনের নাম, এক এক কবিরাজ এক নামে ডাকে। তো আপনাদের দেশে কী নামে ডাকা হয় আমাকে যদি লেখা দিতেন আমার কমেন্ট বক্সে, আমি দেখে বুঝতে পারতাম ইনশাল্লাহ। তো যাই ভিডিও নাম্বা না করি। এই গাছ সকালবেলা আপনি ঘুমে থেকে উইঠা হাত মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনি নামাজ পড়ে এই গাছটা ছেঁচবেন, নিয়ে সেই রস বাহির করে এই রস এক টানা 7 দিন সকাল বিকাল আপনি খান, 4 কাপের আধা কাপ করে রস। যদি আপনার হাঁপানি থাকে, আপনার নিঃশ্বাসে কষ্ট বাজে না, এটা টাকা দিয়ে কিনছেন আপনি, আপনার টাকা খরচা হয়েছে নাকি যে এটা আপনার কষ্ট লাগবে? মাগনা পয়সার চিকিৎসা আপনি খাইয়ে দেখুন, যদি না সারে আপনি আমার এখানে আসবেন। আমার বাড়ি বেশি ফাঁকা না দাদা, আমার ডিস্ট্রিক্ট দক্ষিণ শালমারা মানকাচর, আমার থানা পোস্ট অফিস কালাপানি, পোস্ট অফিস কালাপানি, থানা মানকাচর। আমার গ্রামের নাম নান্দিয়া, আমার নাম জবেদ আলী। আপনার যার যে কোনো সমস্যা হয় আমার বাড়ি আসবেন ইনশাল্লাহ। যতদূর আমি আপনার পাশে থাকতে পারি আমি ইনশাল্লাহ থাকবো। আমি যতটুকু আল্লাহর ইচ্ছায় যদি আপনাদেরকে সেবা করতে পারি, আপনার সহায় করতে পারি, আল্লাহ জানি আমার এই আপনাকে দোয়ায় এই সহায়টা করবার জন্য ইনশাল্লাহ দেয়। আমি সারা জনম আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ, মানুষের উপকার করতে চাই। আপনারা এই ভিডিও লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।